কিছু খাইতে মনে চায়, আমার মা এমনি এমনি আমারে টাকা দেয় না, কিন্তু আবার চোখের পানি দেখলেই যেই জিনিসটা আমার জন্য ক্ষতিকর ওই জিনিসটাও খাওয়ার জন্য আমার মা আমারে টাকা দেয়। এবার সন্তান চিন্তা করলো, মায়ের দিলটা তো নরম হয় না। আল্লাহর বান্দা চিন্তা করলো, মার দিলটা নরম করার জন্য আমার চোখের পানির দরকার। আল্লাহর বান্দা এবার কান্নার আওয়াজ, এ আমার মা, আপনি যদি দরজাটা না খোলেন একটু পরেই গুটগুটে অন্ধকার আসবে, অন্ধকারে ওই হিংস্র প্রাণী বাঘগুলা আমাকে চিবায়া চিবায়া খাওয়া। এর যুবক, এরপরেও যখন মায়ের দিলটা নরম হয় না, সন্তান এবার ডাইকে ডাইকে বলে, মা আমারে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, আমার জন্য কি আপনার মায়া লাগে না? সন্তান এবার হাউমাউ করে কান্না করে, ওই দিক দিয়া ঘরের ভিতরে মাও কাঁদে, মায়ের মতো আপন তো কেউ নাই, মায়ের মতো দরদি তো কেউ নাই। মা দুঃখিনী এবার দরজাটা খুইলা সন্তানের বুকের সাথে জড়ায়, সন্তানের মুখে মা চুমু খায়া, সন্তানের ঠোঁটে মা চুমু খায়া, আর সারাদিন খেলাধুলার কারণে জামা কাপড়ে ময়লাটা লেগে গেছে, সন্তানের মা ময়লাগুলো হাত দিয়া সাফ সাফ করিয়ে দেয়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা, ওই মায়ের চাইতে আমি আল্লাহর মায়াটা কি কম, ওই বাবার চাইতে আমি আল্লাহর মায়াটা কি কম? মারে আমি 100 ভাগের এক ভাগ মায়া দিলাম, তাইতে যদি মা সন্তানের দরদি দরদি হইয়া কাঁদে, আমি যেই বান্দা বান্দিরে এত আদর কইরা বানাইলাম, ওই বান্দারে আমি কেমন করে জাহান্নামে দিব? পলাশবাড়ির যুবক, আল্লাহর ভয় কি তোমার দিলে না?
গুনার কথা কি তোমার স্মরণ হয় না রে ভাই? আল্লাহর জন্য কি এক ফোঁটা চোখের পানি কি বের করতে পারবা না? আমি তুমি এত বড় নিমক হারাম। এরপরে আমার আল্লাহ ডাইকে ডাইকে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ আল্লাহ, আমার আল্লাহ ডাইকে ডাইকে বলে রে গোলাম, এত আদর কইরা কইরা তোরে বানাইলাম, এরপরেও তুমি কেমন কইরা কইরা আবার নাফরমানি করো। এ যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহর জন্য কারা কারা ক্ষমা চাইতে রাজি, হাত দুটো আল্লাহরে দেখায় দাও। আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও, জোরে পড়েন আমিন। এ যুবক ভাই, আজকে আমার কলিজার ভাই আশরাফি ভাইয়ের হাতে হাত দিয়া তওবা করে আপনারা গুনাহ মাফ করে ময়দান থেকে যাবে না। ও যুবক ভাই, আল্লাহ আমার জানাইয়া দেয় আল্লাহর নবীর মাধ্যমে, আস-সাদকাতু তারুদ্দুল বালা, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো আগে কিছু সাদকা করা। এই যে আমাদের যেই মাদ্রাসা কাশিফুল উলুম মাদ্রাসা, এখানে এতিম অনেক ছাত্র রয়েছে রে ভাই।